জ্যাকসন হাইটস ও পার্কচেস্টারে কমিউনিটি হেল্প সেন্টার প্রোগ্রাম সম্প্রসারণ করল Muna social services. Jackson Heights ও পার্কচেস্টারে কমিউনিটি হেল্প সেন্টার প্রোগ্রাম সম্প্রসারণের ঘোষণা দিয়েছে মুনা সোশ্যাল সার্ভিসেস। গত ২২ নভেম্বর শনিবার নিজেদের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে কথা জানায় সংস্থাটি। বিবৃতিতে আরও জানানো হয়, মুসলিম কমিউনিটির পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য, আর তাই সহজলভ্যভাবে প্রয়োজনীয় সেবা পৌঁছে দেওয়ার জন্যই এমন পদক্ষেপ নিয়েছে সংস্থাটি। এই কেন্দ্রগুলোতে এখন যেসব গুরুত্বপূর্ণ সেবাসমূহ যুক্ত হয়েছে তার মধ্যে রয়েছে ইমিগ্রেশন সহায়তা, গ্রিন কার্ড, নাগরিকত্ব এবং স্ট্যাটাস সংক্রান্ত আবেদন প্রক্রিয়া সাহায্য, আর্থিক ও খাদ্য সহায়তা, স্ন্যাপ আবেদন এবং হাফ ফেয়ার মেট্রো কার্ডে নাম লেখানোর সহায়তা, হাউজিং ও মেডিকেয়ার সহায়তা, মেডিকেয়ার নিবন্ধন, বাসস্থানের সমস্যা সমাধান এবং নাম পরিবর্তনের আবেদন প্রক্রিয়া, ক্যারিয়ার ও চাকরি সংক্রান্ত সহায়তা, চাকরি খুঁজতে সাহায্য, ক্যারিয়ার পরামর্শ এবং চাকরি ধরে রাখার পরামর্শ, নথি পর্যালোচনা ও ব্যাখ্যা, চিঠি বা নোটিশ নিয়ে আসলে তা বোঝানো এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সহায়তা।